আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি electric house bd চ্যানেলে। আজকে আমরা দেখব কিভাবে একটি 100 ট্রের মধ্যে 90 বানানো যায়।
239, হ্যাঁ 239 সেন্টি আমার লাগতেছে, ঠিক আছে, 90টা। ওকে, তারপরে 239, তাই 90 বানানোর লিগে 90 দিয়ে একটা দুই কাট দেবো না নাকি?
হুম
এই দুই কার্ডের একটা গ্যাপ মনে মনে চিন্তা করেন, এখানে দুই কার্ড দিলে এই দুই কার্ডের মধ্যে আমি দেবো এটা 100
হুম
100, ওকে, 100 এর মধ্যে আমি দুই কার্ডের সেন্টারে দেবো না, এটা হিসাবটা বোঝা যাচ্ছে।
হুম। এটা 100।
দুই কার্ডের সেন্টারে দেবো 100 150, 150 mm দেবো, ঠিক আছে। অর্থাৎ 150-এর 25 দিয়ে ভাগ দেন, 25 দিয়ে ভাগ দিলে
6 25 150, 6।
6 25 150, তাহলে তো কত 25 দিয়ে ভাগ দিলে এই 1.5 6 না,
হ্যাঁ, 150। 25টা ভাগ দিলেন মাত্র 25 কি?
এটা একটা সূত্র। এই 150 আমি রাখুন যে এই দুই কাঠ, সাপোজ মনে করেন এই একটা এই একটা, আমি এখান থেকে এখানে 150 সেন্টি রাখবো, 150 সেন্টিরে 25 দিয়ে সবসময় 25 দিয়ে ভাগ দিয়ে দিব, এটা হলো সূত্র।
হুম হুম হুম।
25 দিয়ে ভাগ দিয়ে কত 6, 6-এর গুণ করতে হবে 7 দিয়া,
42।
7 দিয়ে গুণ করতে হবে, 7 দিয়ে গুণ করতে তাহলে কত 6 7 42, 42 এটা হচ্ছে mm,
42। হুম।
এটা mm। তো 42 mm ধরেন আমার সাপোজ প্রথম আমি নিলাম এই 42 mm, এই দেখেন এখন 139 ছিল এটা না, আমার 90 লাগে 139, এই 139-এর লগে 42 mm প্লাস করতে হইব।
হ্যাঁ, 39।
এটা কাছেতে দেখেন
তাহলে 181 আয়, 39, 40, 39।
42 mm, 42 mm মতো 60 সেন্টি, এই যে 2 মিলি, ওকে।
হুম
আর কাছে এনে দেখেন একবার কাছে দেখেন 4 সেন্টি 2 মিলি, ঠিক আছে। এই 4 সেন্টি 2 মিলি এটা প্লাস করলাম, এটা এখান থেকে লাগে 90 লাগে এখানে 4 সেন্টি 2 মিলি প্লাস করছি, ওকে।
হুম।
এটা হলো আমার প্লাসের হিসাব। এবার আপনার এটার জন্য যে দুই কার্ডের জন্য কতটুকু লইবেন এটার হিসাব এখন 100-এর
25 দিয়ে ভাগ দিতে হইবে।
100-এর 25টা ভাগ দিলে কত, 100-এর 25টা ভাগ দিলে 4, মানে 100 mm না, 100 100 এটা 100 না, 100-এর ভাগ দিবেন 25,
6। হুম। 100 না, 150 রে, 150 রে। হুম। 4 রে, 4।
এই কত 4 4, এটা না 4 25 100, 4-এর লগে একটা শূন্য লাগান, এর কত 40, 40 mm,
4 25 100, 4। হুম
ঠিক আছে, এটা দেখা নাই, 40 mm হবে। এটা হইব আপনার কাট 40 mm বা 4 সেন্টি, 40 mm সমান 4 সেন্টি না, এটা হইব 4 সেন্টি করে কাটিং আইব বা 40 mm। দেখেন তো 10-এর থেকে 14 লিচি, 4 সেন্টি না, হ্যাঁ 4 সেন্টি।
হুম। হ্যাঁ স্যার।
আবার এমনি দেখেন 4 সেন্টি। ওকে, আমার এই দুইটা মার্কিং দিলাম, এটা একটা এটা একটা। এখন আপনার এখান থেকে আমার যে প্রথম এদিকের থেকে বাড়াইছেন না, এখন আবার উল্টা দিকে, মানে উল্টা কমাইবেন।
হুম।
আমি কত দিব কইছিলাম? 150, 150 দিব কইছিলাম দুই কাঠের সেন্টার।
150। হুম।
তো এখান থেকে এই সেন্টার থেকে 150 একটা লইবেন মার্কিং, এই সেন্টার থেকে। ওকে, 150, এটা দেখা জানি কাছে এনে দেন, কাছে এনে দেন, 150 হয়েছে এটা, ঠিক আছে।
দেখা যায়, দেখা যায়।
ওকে, এটার থেকে আবার এই যে মনে হয় 4 সেন্টি করে লিখলাম, এটা 4 সেন্টি থেকে এদিকে 4 সেন্টি একটা মার্কিং, এদিকে একটা 4 সেন্টি হয়েছে 4 সেন্টি, আবার এদিকে একটা 4 সেন্টি।
হুম। ঠিক আছে। হুম,
ওকে, এই হলো আপনার কাটিং হিসাব। এখন আমার কাটটা যাইব কোন দিকে, 90 ঘুরবো কোন দিকে, এটাও বুঝতে হইব। আমার 90টা ঘুরবো এইভাবে থাকবো, এদিকে ঘুরবো। ওকে, এদিকে ঘুরবো, এদিকে ঘুরলে আমার এই জায়গাটা এভাবে যাইব গো, এই জায়গায় কাটিং আইব হিসাবটা।
এইদিকে আইবে।
এটা যেদিকে কাটিং এদিকে দিলে এদিকে একটা, ওকে, আবার এই কোন সেন্টারটা, এই সেন্টার, এই সামনের এই সাইডে থেকে যাবো, এই সাইডে কাটিং আইব। এই মার্কিংগুলো এই পাশে দিতে ধরে না নিচের দিকে একবারে
হুম হুম। দেখা যায়, দেখা যায়।
এক কামে দুই কাম হইতেছে। আমার লাইটও ফোকাসটা হয়ে যাবো, দেখ তো সমস্যা হইতেছে না।
হুম।
এভাবে কিন্তু চার হাতে ঘুরাই দিলাম, বুঝলেন?
হুম।
আমি কাপলিং হিসাব করলাম, কাপলিং এই মাথায় কাপলিং মারা, এই মাথায় কাটিং না, এই দুটা কেটে ফেলাই দেবো, তাহলে এই জায়গায় আমার কাপলিং হয়ে যাবে।
হুম।
এই দুইটা সেন্টার না, দুই সেন্টারে দুই দিকে কাপলিং রাখবো।
হুম।
গেল, ওকে, কাপলিং আমার, ওকে, দুদিকে কাপলিং থাকবো, ঠিক আছে?
হুম।
না এটা কাটা হতো না, এটাও কাটা হতো না।
এটা বুঝছি স্যার।
ওকে, আর এদিকের মধ্যে এটা রেখে এটা ফেলাই দেবো, দেখেন এই যে খরচ,
এটা খরচ দিয়ে রাখেন, যেটা ফেলাইবেন। এই সাইডে দেন একটা,
এটা ফেলাই দেবো।
এটা ফেলাইতে হবে।
আর এই সাইডের মধ্যে এটা ফেলাই দেবো, এটা কাইটা ফেলাই দেবো, ঠিক আছে?
এইটা, হ্যাঁ।
আর যেখানে ওয়ার্লিং করে না, কোনো কোনো জায়গায় ওয়ার্লিং করে দেয় না, এখানে এটা পুরোটা ফেলাই দেবো লাগে, এটা ফেলাই দিব, এটা ফেলাই দেবো।
হ্যাঁ।
আমি ধর নাটগুলো লাগাবো কেন ফেলানোর পর আর একটা হিসাব আছে কেন, এখন আমার এটা একটা 2 মিলি পুরো আছে না, 2-3 মিলি, এখানে আমার 3 মিলি এই মার্কিনটা, এই মার্কিন থেকে দেখেন, এই জায়গাটা পালা করে দেখেন, এই মার্কিন থেকে 2 মিলি বা 3 মিলি বাড়তি কাটতে দিব, বাড়তি কাটতে দিব।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এখান থেকে 2 মিলি বাড়তি, আর একটা এদিকে, এদিকে নাম, এই কাছে নাম, এই যে মার্কিনটা আছে না, লাস্ট মার্কিন, এখান থেকে এখানে 2 মিলি বাড়তি দিয়ে দেবো কাটিংয়ের লিগে,
হুম।
এই 2 মিলি বাড়তি
বাড়তি না হলে ওখান থেকে কাটলে এটা গ্যাপ দেখা যায়।
না, বাড়তি না হলে এটা হচ্ছে আপনার 90টা বরাবর মিলতো না।
কাটার পরে ডিজাইনটা কেমন হইলো না?
না।
এটা চলো। বরাবর 39।
বন্ধুরা, যারা এখনও বুঝতে পারেন নাই তাদের জন্য আমি লিখিতভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 239 সেন্টি হয়েছে, কম বেশি হয় নাই। তো আপনারা যারা বোঝেন না তারা এইটুকু দোকান, যারা বুঝছেন তারা এইটুকু স্কিপ করে যান, সমস্যা নাই।
আমার 90 লাগবে 239 mm এর 90-র প্রয়োজন। তো এর জন্য 239 mm এর 90 বানানোর জন্য আমাকে নিতে হবে প্লাস 42 mm প্লাস নিছি, 239 প্লাস 42 mm। আর এই 42 mm কীভাবে নিলাম আপনারা একটু বুঝিয়ে দিচ্ছি। আমাদের প্রথমে মাথায় রাখতে হবে, বা আপনার প্রথমে মাথায় রাখতে হবে যে এই যে 90টা, এই 90-র এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, দুই কাটের 90-র এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত কত mm দিবেন। তো আমার এটা যেহেতু 100 mm এর, তাই আমি 150 mm দিছি। তো আপনারা কত mm দিবেন এটা আপনাদের ব্যাপার, যতটুকু ইচ্ছা ততটুকু দিতে পারবেন। তবে মনে রাখতে হবে এখানে যদি 150 mm দিলাম, তো আমাদের একটা সূত্র আছে, সূত্রটা মনে করতে হবে, এই যে 25 mm সমান সমান 7 mm, অর্থাৎ 25 mm এর জন্য 7 mm প্লাস করতে হবে, যেখানে 25 mm জন্য 7 mm প্লাস করতে হবে। তাহলে আমার এখানে আছে কত, 150 mm। তো 150 mm এর জন্য 150-এর প্রথমে বাঘ দেন 25 দিয়ে, তো 25 দিয়ে বাঘ দিলে কত 6, তো 6-এর যদি আমি 7 দিয়ে গুণ করি তাহলে দেখছি 42 mm, 6 7 42, 42 mm। এই যে আমি এখান থেকে এই 42 mm প্লাস করছি। এই 42 mm যদি প্লাস না করেন বন্ধুরা, এখান থেকে 239 প্লাস 42 mm, এইটা হচ্ছে আমার মেইন মার্কিং। প্রথমে একটা মার্কিং 239 একটা মার্কিং দিলাম, তারপরে দেন থেকে 42 mm প্লাস করলাম, এটা হচ্ছে আমার মেইন মার্কিং, মনে রাখবেন। তো এই মার্কিং থেকে এদিকে 40 mm, এদিকে 40 mm, এই দুই সাইডে দুইটা মার্কিং দিয়ে দুইটা দাগ দিতে হবে। তো এখানে যে 40 mm বি কাটের জন্যে, তো আমি বি কাটের জন্য যে 40 mm নিলাম, এটা কীভাবে নিলাম আসুন এটা দেখে দিচ্ছি। তো এই যে আমাদের দেখেন বি কাট, এই বি কাট, এই বি কাটের জন্য যে 40 mm নেওয়া হয় তাতে কীভাবে নেওয়া হয় দেখেন, মনে রাখবেন 2.5, এই 2.5 দিয়া ট্রের সাইজ, যে কোনো ট্রের সাইজ বা টাঙ্কিংয়ের সাইজ 2.5 দিয়ে বাক করলে যেটা হবে ওই রেজাল্টটা ওইটারই আপনি বি কার্ডের জন্য মেজারমেন্ট হিসাবে ধরে নেবেন। যেমন এখানে দেন 100, 100 আছে, 100-রে 2.5 দিয়া বাক করছি, তো আসলো কত 40 mm। তো আমার এই বি কার্ডের জন্য 40 mm। আমি আপনাদেরকে এখানে বলছিলাম যে এই যে 40 mm নেওয়া হইলো, অথবা ট্রের মধ্যে দেখছেন আমরা 40 mm নিচ্ছি, এই যে 40 mm, এই 40 mm এখান থেকে নেওয়া হলো, এই 100-রে 2.5 দিয়ে বাক দিয়ে 40 mm আসছে। এবার এটাই আমি বি কাটার জন্য। তো আমি রেজাল্ট মেজারমেন্টটা কেমন নেবেন আমি একটু দেখে দিচ্ছি। প্রথমে এই যে ট্রে এখান থেকে 239, 239 প্লাস 642, 42 mm এটা এই পর্যন্ত নেওয়া হলো, এই মার্কিং পর্যন্ত, শুরুর থেকে এই মার্কিং, শুরুর থেকে এই মার্কিং পর্যন্ত। এই মার্কিং পর্যন্ত নিলাম পরে না, এই যে মার্কিং, তো এখান থেকে এ সাইডে 40, এ সাইডে 40, এই একটা মার্কিং দিলাম, এই একটা মার্কিং দিলাম, পরে এটা ক্রস করে এই ক্রস করে বি কাট বানিয়ে দিলাম। আবার এটা তো দিলাম প্রথমটা। তো এটার থেকে বন্ধুরা মনে রাখবেন, আমি যে 150 mm নিয়েছিলাম এটা 90 এর জন্য, এই যে 150 mm, এটা থেকে এটা এই 150 mm রে, এই যে এখান থেকে দেখেন, এখান এই মার্কিং থেকে মাইনাস করে দিলাম 150। তো 150 করে এখানে একটা মার্কিং দিলাম, এইটা লম্বা লম্বি দিলাম, দেওয়ার পরে এখান থেকে ভিতর সাইডে 40 mm, বাইরের সাইডে 40 mm, 40 40 দুইটা মার্কিং দিলাম, দেওয়ার পরে এটা বি কাট বানিয়ে দিলাম। তাহলে এবার বি কাট বানিয়ে আপনারা যদি কাটিং করেন, এই সেটটা কাটিং করে ফেলে দিলেন আর এই সেটটা কাটিং করে ফেলে দিলেন, তারপর আপনারা 90টা বানিয়ে দিতে পারবেন।
আর বন্ধুরা, 300-এর 90 কীভাবে বানানো হয় তা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন অথবা I button থেকে দেখে নেবেন। আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, ওইখান থেকে দেখে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।